কারখানাতে ভূগর্ভস্থ পানি ব্যবহারে চার্জ বসানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। এই তথ্য জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে সাস্টেইনেবল অ্যাপারেল ফোরামের ষষ্ঠ সংস্করণে যোগ দিয়ে উপদেষ্টা জানান, এখন পর্যন্ত মাটির নিচের পানি ব্যবহার করতে সরকারকে কোনো অর্থ দিতে হয় না। এ বিষয়ে নীতিমালা তৈরি করছে পানি সম্পদ মন্ত্রণালয়। আরও বললেন, পোশাক কারখানায় টেকসই পরিবেশ নিশ্চিত করতে শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে হবে। অ্যাপারেল ফোরামের এই আয়োজনে অংশ নিচ্ছেন নেদারল্যান্ডসের প্রতিনিধি দল, যেখানে রয়েছে 18টি ব্যবসা প্রতিষ্ঠান। দেশটির রাষ্ট্রদূত আন্দ্রে কার্স্টেন্স বলেছেন, তৈরি পোশাকের বৈশ্বিক বাজারে শক্তিশালী অবস্থান রয়েছে বাংলাদেশের। আর বিনিয়োগ ও পরিবেশ বান্ধব কারখানা স্থাপনের মাধ্যমে বাংলাদেশের পোশাক ও বস্ত্র শিল্প টেকসই উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে।
From Netherlands to really would like to thank all of you who have placed confidence in our business community, have worked with our business community to improve both the environmental performance and the social performance in the garment.